আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। জি জি ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে আসলাম আপনার খামারে।
জি জি আবার চলে আসলাম। আগের সপ্তাহে ভিডিও করে গেছে, ওইগুলো বিক্রি হয়ে গেছে, আবার নতুন গরু আছে, আবার নতুন গরু দেখো দর্শক ভাই।
আচ্ছা, ওইগুলা বিক্রি হয়ে গেছে, আবার নতুন নিয়ে আসছেন।
জি জি নতুন গরু আছে, আবার নতুন গরু দর্শক ভাই দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আবার নতুন চমক থাকবে।
আজকে নতুন চমক দর্শক ভাইকে আবার গাড়ি ভাড়া ফ্রি দেবো। দুইটা গরু দেখাবো দর্শক ভাই, দুইটা গরুতে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, আজকে যে দুইটা দেখাবেন এই দুটাই গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি জি দুইটা গরুই Holstein Friesian, অনেক সাতমান্টের, অনেক হাই কোয়ালিটি গরু।
আচ্ছা, এগুলো দুধের রেঞ্জ কেমন?
এগুলা 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে দুইটা গরুতেই।
আচ্ছা, দুইটা গরুতে,
25 25 50 লিটার দুধের গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা দুইটা গরুতে 50 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, যদি দুইটা গরুতে 50-এর কম হয় তাহলে কি করবেন?
দর্শক ভাই যদি 50 লিটার দুধের কম হলে পারে রিটার্ন গাড়ি সহ গরু ফিরত নেবো, কোনো সমস্যা নাই দর্শক ভাই জন্য।
গরু ব্যাক নেবেন যদি 50-এর কম হয়, 50 লিটার।
জি জি অবশ্যই। জি জি
আচ্ছা, দুইটা গরুতে 50 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি অবশ্যই।
আর যে কোনো দর্শক ভাই নিলে গাড়ি ভাড়া ফ্রি।
দর্শক ভাই আসি, আর দর্শক ভাই গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো, তারপর দর্শক ভাই আসি যাচাই বাছাই করলে যাবে। আমার বাসায় 7 দিন ভরে থাকি, দেখে শুনে নিতে পারে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, বাসায় 7 দিন ভরে দেখে শুনে নিতে পারবে নাকি?
জি জি অবশ্যই।
শুরুতে আপনার ঠিকানাটা জানাবেন।
ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া বাজার পাশে আমার খামারটা।
আচ্ছা, এই যে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে তো যোগাযোগ করলে হবে,
স্ক্রিনে যে নাম্বার আছে দর্শক ভাই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার যোগাযোগ করে নিতে পারবে দর্শক ভাই।
নিতে পারবে।
জি জি অবশ্যই।
তো গাভী তো একদম দুধ তো গ্যারান্টি সহ থাকবে নাকি?
জি জি দুইটা গো দেখাবো দর্শক ভাই, গ্যারান্টি সহ গো নিতে পারবে, কোনো সমস্যা নেই।
তো চলেন বেশি আর কথা না বাড়ায় আমার দর্শক ভাইদের গরুগুলো আপনার দেখায় আবার।
দেখাও দেখাও।
কাকা, ভিডিওর 1 নম্বর সিরিয়ালে যে একটা সাদা কালো একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, কি জাতের এটা?
এটা একটা Holstein Friesian গরু দর্শক ভাই দেখাও আজকে কি আকর্ষণ লাগছে।
Holstein Friesian।
জি জি Holstein Friesian অনেক সুন্দর, অনেক হাই কোয়ালিটি গরু এগুলা দেখাও দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী বাচ্চা। আচ্ছা, এই গাভীটার দাঁতে কয় দাঁত?
এটা সবে মাত্র 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
মাশাআল্লাহ, 4 দাঁতে তো অনেক বড় একটা গাভী।
4 দাঁতে অনেক বড়, অনেক বড় সাইজের।
সঙ্গে কি বাচ্চা?
দেখো একটা অনেক হাই পার্সেন্টের একটা মেয়ে বাচ্চা দেখাও।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ, একদম মায়ের মতনই জাতের।
জি জি অনেক সুন্দর। জি জি অনেক সুন্দর মায়ের মতন জাত পাইছে
আর উলান পালানটা আমার দর্শক ভাইদের দেখাই।
দর্শক ভাই। উলান পালান দেখাও, একদম পিসাবের ধারের তেন উলান পালান এই যে ঠেলে বেড়াচ্ছে দর্শক ভাই দেখলে বুঝতেই পারবে।
মাশাআল্লাহ, কি উলান পালান আসছে,
দেখো একদম ঢাকি উলান দেখাও দর্শক ভাই।
মাশাআল্লাহ কি উলান আসছে। এটা থেকে দুধ কেমন পাচ্ছেন?
এটা যে দর্শক ভাই নিবি দুই টানে 25 লিটার দুধ গ্যারান্টি সহ নিতে পারবে দর্শক ভাই।
আচ্ছা, দুই টানে 25 লিটার দুধের গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি অবশ্যই। যে দর্শক ভাই আসবে, আর দর্শক ভাই আমার বাসায় 7 দিন ভরে থাকি দুধ দহন করে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
কি উলান পালান আসছে মাশাআল্লাহ। মাজা টাজাও তো অনেক চওড়া মাজা মাশাআল্লাহ একদম।
মাজা দাদা দেখো একদম কলসি বসান যাবে।
আর নেজটা একদম গিরির উপরে মাশাআল্লাহ।
ন্যাসটা দেখো অনেক হাই কোয়ালিটি করে দেখো গিরের উপরে ন্যাসটা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবি।
জি জি, দুধের গ্যারান্টি থাকবে তাহলে
দুধের গ্যারান্টি দুই টানে 25 লিটার। দর্শক ভাই আসি আমার বাসায় 7 দিন ভাই থাকি, নিজের হাতে দুধ দহন করলে যাবে।
25 লিটার। আর বান চারটা কত সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর।
বান চারটা দেখো অনেক সুন্দর স্কোয়ার বান, চারটা বানই অনেক সুন্দর। দেখাও দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
দাঁতের চার খেন, চামচুচা কেমন পাতলা এই গাভীটার,
সবাই মাত্র 4 দাঁত। এটা চামচুচা দেখো অনেক পাতলা, দেখো একদম পাতলা রসুনের চোচা চামচুচা খুবই পাতলা।
খুবই পাতলা। হ্যাঁ, আসলে জাত গরুর এইসবই বৈশিষ্ট্য।
দেখো জাত গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, জাত গরু এসব অনেক হাই কোয়ালিটি গরু। দর্শক ভাই দেখাও দেখলে বুঝতে পারবে, খুবই সুন্দর গরু।
খুবই সুন্দর একটা গাভী, দাঁতের চার খেন দর্শক, সঙ্গে বকন বাচ্চা।
জি জি,
বাচ্চাটার বয়স কয়দিন বললেন?
বাচ্চার বয়স আজকে 9 দিন।
9 দিন।
জি জি,
এই গরুটার দাম রাখছেন কেমন আমার কোনো দর্শক ভাই নিলে?
এটা যে দর্শক ভাই নিবি 2,60,000 টাকা দাম রাখবো।
2,60,000 টাকা দাম।
জি জি, 2,60,000 টাকা দাম দিলাম। দর্শক ভাই আসি যাচাই বাছাই করলে যাবি, কোনো সমস্যা নাই। দেখাও দেখাও হাঁটাহুটি দেখাও দর্শক ভাই, হাঁটাহুটি দেখাও, তেল পরিমাণে খুদ নাই গো।
আচ্ছা, গরুটা একটু হাঁটায় দেখান আমার দর্শক ভাইদের, ভালো করে দেখায় গরুটা।
দর্শক ভাই আসি যাচাই বাছাই করলে যাবে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, 25 লিটার দুধের গ্যারান্টি, দাম রাখলেন
অনেক সুন্দর গো, দেখাও দর্শক ভাই। জি জি, 2,60,000।
2,60,000।
জি জি
মাশাআল্লাহ, এটা ছিল ভিডিওর 1 নম্বর সিরিয়ালের গরু।
জি, ভিডিওর 1 নম্বর সিরিয়ালের গরু দেখাও দর্শক ভাই।
তো চলেন 2 নম্বর গরুটা দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো বিগ সাইজের গাভী, ডাবল বডির।
এটা অনেক বিগ সাইজের ডাবল বডির গরু দর্শক ভাই দেখো, একদম হাঁস গলা দেখাও, অনেক জাতমান্টের গরু।
কি জাতের এটা?
এটা Holstein Friesian। জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. দাঁতে কয় দাঁত?
এটা সবে মাত্র 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
জি জি, দুইটা গরুই 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। আজকে দুইটা গরু দর্শক ভাই দেখাও, দেখাও বাচ্চাটা দেখাও, একদম হাই পার্সেন্টেজ একটা জার্সি বাচ্চা আছে।
আচ্ছা মাশাআল্লাহ, উলান পালানটা দর্শক ভাইদের দেখায়।
দেখাও উলান পালান দেখাও, অনেক উলান পালান ঠেলে বেড়াইছে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
এই গরুটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
জি জি, এটাও 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে দর্শক ভাই দেখাও।
এটারও গ্যারান্টি থাকবে 25 লিটার।
এটারও 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে দর্শক ভাই দেখাও, দেখাও চারটা বান দেখাও, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, উলান পালানটা একটু ভালো করে দেখাই আমার দর্শক ভাইদের।
দেখাও উলান পালান দেখাও, চারটা বান দেখাও, বিশেষ করে দেখাও চারটা বান অনেক সুন্দর।
আর বান চারটা বিশেষ করে দেখাতে হবে
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে, খুবই সুন্দর।
মাশাআল্লাহ। চারটা বানই তো খুবই সুন্দর, দহন করে কেমন মজা আছে এই বানগুলাই
জি জি, খুবই সুন্দর, অনেক মজা। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, একদম তোলার মতো নরম। দেখাও দর্শক ভাই।
মাশাআল্লাহ। পেন্সিল বান দর্শক দেখেন, এগুলা দহন করে এমনিতে খুবই মজা।
জি দেখ,
তাহলে 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে গাভীটার থেকে।
জি জি দেখাও, এই দেখো, এই দেখো সামসু দেখো, একদম রসুনের দর্শক ভাই দেখাও, এই দেখো সামসু একদম হাঁস গলা।
এটার সাথে কি বাচ্চা? চামচুচা দেখি দর্শক ভাইরা একটু দেখান ভালো করে, টান দিলেই বলবে
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, টান দিলে বলবে, যেখানে টান দিবে সেখানে বলবে। দেখাও দর্শক ভাই বাচ্চাটা দেখো, একদম হাই পার্সেন্টের একটা মেয়ে বাচ্চা দেখাও, একটা জার্সি বাচ্চা দেখাও।
মাশাআল্লাহ। বাচ্চাটা দেখাই দর্শক ভাইদের, জার্সি বাচ্চা। বয়স কয়দিন বাচ্চাটার?
জি জি, বাচ্চার বয়স 11 দিন দেখাও। জি জি, 11 দিন বাচ্চার বয়স।
11 দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা।
এ দেখো তলা দেখা দাও, এ দেখো, দেখাও,
তলা দেখাই আমার দর্শক ভাইদের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা দাও।
দর্শক ভাই দেখলেই বুঝতে পারে এগুলো কি জাতের গরু।
তাহলে এই গাভীটার থেকে 25 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, এটা 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
তো এই 2 নম্বর সিরিয়ালের এই গরুটার দাম রাখছেন কেমন?
এটা যে দর্শক ভাই নিবি 2,62,000 টাকা দাম রাখবো। জি জি, দর্শক ভাই আসি আমার বাসায় থেকে সীমিত কম বেশি করে নিতে পারবি দর্শক ভাই।
2,62,000 টাকা দাম। দরদাম করার সুযোগ আছে কি কিছু?
জি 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 অবশ্যই।
সীমিত দরদাম করে নিতে পারবে। দুধের গ্যারান্টি 25 লিটার।
জি জি, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, কি উলান পালান আসছে দর্শক দেখেন,
দর্শক ভাই দেখাও, অনেক উলান পালান, দর্শক ভাই দেখলে বুঝতে পারি। দেখো পিসাবের ঢালে ঠেলে বেড়ায়, এই দেখো দেখো চামড়া চোষা অনেক পাতলা।
এখনো অনেক ঢিল আছে মাশাআল্লাহ, খুবই এখনো চামচুচা ঢিল।
দেখো
তো দর্শক ভাইদের গরুটা একটু হাঁটাই দেখাই।
দেখাও দর্শক ভাই হাঁটাহুটি দেখাও, তিল পরিমাণে খুদ নাই, দর্শক ভাই এসে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, অনেক বড় একটা গাভী মাশাআল্লাহ।
অনেক বড় একটা বিগ সাইজের গরু দেখাও দর্শক ভাই, সরাসরি দর্শক ভাই আসি সারি দেখে শুনে নিতে পারবে, খেলি পারবে দর্শক ভাই।
দর্শক দেখেন, এসব গরু নিতে হলে সরাসরি বাস্তবে খামারে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন মাশাআল্লাহ।
জি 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 অবশ্যই।
দেখেন দর্শক, তাহলে এই গরুটার দাম রাখছেন
2,62,000। জি জি, 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
2,62,000, 25 লিটার দুধের গ্যারান্টি,
দর্শক ভাই আসি দেখি ঠিক থাকি দেখে শুনে নিতে পারবে দর্শক ভাই অবশ্যই।
দেখে শুনে নিতে পারবে। আজকে গরু দেখাবেন কয় পিস?
আজকে দুইটা গরু দর্শক ভাই দেখাবো। দেখো
দুইটা গরু যদি কোনো দর্শক ভাই দুধের গ্যারান্টি, তাহলে
দুধের দুইটা গরুতে দর্শক ভাই দুধের গ্যারান্টি থাকবে 50 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
50 লিটার দুধের গ্যারান্টি।
জি জি,
50-এর যদি কম হয় কি করবেন?
দর্শক ভাই যাতে 50 লিটার দুধের গ্যারান্টি হয় তাহলে এবার গাড়ি ভাড়া রিটার্ন সহ ঘুরে নেবো, কোনো সমস্যা নাই তো।
আচ্ছা, যদি 50-এর যদি কম হয় আপনার এখানে আসে কিংবা তার ওখানে গিয়ে আপনি কম নেবেন?
জি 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 অবশ্যই। জি জি অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দুইটা গরু।
দুইটা গরু দর্শক ভাই জোড়ায় দেখাও, যে দর্শক ভাই নিবি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবে।
আবার দুইটা গরুতে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে,
অবশ্যই অবশ্যই, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
তার বাসায় পৌঁছানো পর্যন্ত আপনার গাড়ি ভাড়া।
জি জি অবশ্যই, যে দর্শক ভাই নিবি তার বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার দায়িত্ব থাকবে।
এই দুইটা গরু জোড়ায় নিলে আজকে গরু দেখাবেন দুইটাই মাশাআল্লাহ।
জি, আজকে দুইটা করে দর্শক ভাই দেখাও দেখো।
দর্শক, দুইটা গরু যদি একসঙ্গে নেন, দুইটাতে একদম 50 লিটার দুধের গ্যারান্টি জোড়ায়, সঙ্গে আবার গাড়ি ভাড়া ফ্রি,
জি জি অবশ্যই। জি জি, দুইটা গরু নিলে দর্শক ভাই গাড়ি ভাড়া ফ্রি দেবো, যে কোনো প্রান্তে যাবে দর্শক ভাই গাড়ি ভাড়া ফ্রি দেবো।
বাংলাদেশের যেই প্রান্তে গিয়ে যাক মাশাআল্লাহ। তো আমার দর্শক ভাইদের একটু আপনার নাম ঠিকানা পরিচয়টা একবার জানাবেন কাকা।
জি জি, নাম ঠিকানা পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার পাশে আমার খামারটা।
আচ্ছা, যে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে
দর্শক ভাই ইমো, জি জি, ওই নাম্বারে স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে দর্শক ভাই যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে।
জি জি অবশ্যই।
তো অনেকক্ষণ সময় দিয়েছেন, ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।